Hello everyone.
আগুন কো, আগুন কো?
নাই।
ইস।
এই যে বল।
কত কত হেনা করা লাগবো রে রাইয়া দিদু।
উঠাও, নাহলে তো বাতাস হয়ে যাবে। এই আগুন
আগুন লাগবো না, কয়লার তাপ লাগবো।
নাই, সরি।
পালার নাই।
তোমরা তো শনি রবিবারে থাকতে পারো না।
আজকে অফ না।
ধরো ধরো।
রনি ভাইয়ার।
যা বাবা, এই যে বল। করলে তার বন্ধ।
বা ইয়া ইয়া দিলে
কিসে?
ক্যাশ ইন দিলে আরো।
তিনজনই গেছে। কি এর ফোপা? ও।
কয়লা আনতে গেছে মনে হয়।
দুটো সমস্যা নেই, বাজে লাগবে। এই ফুলটা নষ্ট হয়ে গেছে গা।
কে নষ্ট করছে?
রনি সব জিনিস নিচে রাখছে।
হয়েছে?
হুম।
Yeah.
Mommy, ah, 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 jelly.
এ এখন
Oh no, my jelly! Ah, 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 my jelly.
তোর হাতে রয়েছে কেন? ওয়াও, অ্যান্ট আছে, অ্যান্ট।
কি খাচ্ছ রায়ান? কি খাচ্ছ বলো, আমি একটু টেস্ট করি।
যায়, আমরা বই যাই।
It's dog.
কেকটা কাটবো কিন্তু। যেমন ত্রাণ দিতেছে।
স্মাইল।
দাঁড়া দাঁড়াও, ছবি তুলে লই। এবার রাফিকটা ধরো। হ্যাঁ, হইছে। তাহলে কেকটা সরালো।
আরো আছে তো, গ্রিন আছে, অ্যাশ কালার আছে,
কেক পরে কাটবো।
হ্যাঁ, তাহলে আর কি আব্বা মা লোক এক লগে।
আমারে একটু সালাদ দিত।
গ্রিন অ্যাশ কালারটা ভালো।
আরেকটা আছে হালকা, এই যে এটা বিস্কিট কালার থেকে একটু গাঢ়। আচ্ছা, কালকে গেলে দেখতে পারবা।
অসুবিধা রিসিট আছে নি?
হ্যাঁ আছে, ওই ব্যাগের ভিতরে ছিল কিন্তু।
তাহলে ঠিক আছে।
এখন কোনো রিসিট নেই।
কি কয়, আমি রাখছি এক লগে ব্যাগের ভিতরে।
বসো বসো বসো।
Papa cup.
Yummy.
Lucky.
এমনি।
Yummy.
ইস, ইয়ামি ইয়ামি। আমার কাছে মজা লাগছে।
ভিতরে আবার ওই যে লুচির মতো শক্ত শক্তই আসে।
এই না না না,
কোকো মেলো।
রায়ান খা, এরকম করতেছো কেন?
Timmy cake. Cake, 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 cake,
রাহি সময় কেকটা পাইলে আরো বেশি সুন্দর হইতো।
সালাদ তো আমরা শেষ করে দিয়েছি, আমরা
রাহি।
কুক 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 cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক। জম্বি জম্বি দা জম্বি।
ইয়াল্লাহ।
হ্যাঁ, ক ক ক ক, তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
আচ্ছা ছাড়া দেন, ছাড়া দেন,
Happy birthday,
ছাড়া দেন।
happy birthday, happy birthday.
Yummy.
আরে ছুরি খাইয়ে লেবু রে।
না তো তোমার খাওয়াইবো ভাইয়া, দাও।
ও বাবু রে, কবিতা কি যাই না এটা লইছে কই দিচ্ছেন না, মেজাজ খারাপ লাগে না?
আল্লাহ গো, আসছে
রাফি রাফি বুঝে নাই।
কেকের উপরে পড়ে যত না।
এবার পিস করে দিয়ে দেন আম্মা হাতে।
হ্যাঁ খায় কেমনে?
ওই হিগে রাখ কয় না, হিগে রাখ।
না অ্যাঙ্গেল লইব।
দাদু
এটা কিন্তু ধার আছে।
হ্যাঁ রাহিরা খাওয়াই দাও। রায়ান রায়ান সরো বাবা সরো।
হ্যাঁ, দাদু ঠিক করে দিই, দাদু ঠিক করে দিই।
ঠিক করে দাদু, ঠিক করে দেখ, ঠিক করে দেখ।
রিদু রিদু মান সম্মান রাখিস Ridu.
I don't know. No, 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 no.
দেখ দেখ রিদওয়ানা করে কি, দেখ রিদওয়ানা কি করতেছে, দেখ রিদওয়ানা কি করে।
তোর প্রথম বার্থডেতে ফুল লইয়া।
Yummy.
আরে ছুরি খাইয়ে লেবু রে।
রায়ান একটু চাপবা।
ভাইয়ের মুখে একটু দাও তুমি,
হ্যাঁ লইছো নি?
রায়ান রাফিকে ভাইয়াকে খাওয়াই দাও।
হুম।
ভাইয়াকে একটু খাওয়াই দাও। না তো তোমার খাওয়াইবো ভাইয়া, দাও।
আল্লাহ গো,
ও বাবু রে, কবিতা কি যাই না এটা লইছে কই দিচ্ছেন না, মেজাজ খারাপ লাগে না?
রাফি কতক্ষণ পর আসছে।
রাফি রাফি বুঝে নাই।
কেকের উপরে পড়ে যত না।
দাঁড় দাদু খাবাই দি,
এবার পিস করে দিয়ে দেন আম্মা হাতে।
হ্যাঁ খায় কেমনে?
খাবাই দি।
ওই হেগে রাখ কয় না, হেগে রাখ।
না, ওই অ্যাঙ্গেল লেবো।
দাদু
এটা কিন্তু ধার আছে।
এ রাহিরে খাওয়াই দাও। রায়ান রায়ান সরো বাবা সরো।
দাদু ঠিক করে দি, দাদু ঠিক করে দি।
ঠিক করে দাদু ঠিক করে দেখ, ঠিক করে দেখ।
রিদু রিদু মান সম্মান রাখিস রিদু।
No, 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 no.
দেখ দেখ রিদওয়ানে করে কি দেখ, রিদওয়ানে কি করতেছে দেখ, রিদওয়ানে কি করে।
তোর তোর প্রথম বার্থডেতে ফুল লইয়া হারে কয় অনেকে
কেমন কি করছো?
অনেকে কয় অনেকে খাইব, তুই কস তুই খাবি।
রাহি আসো,
রাহি তোরা একবার একবার খাবাবি না,
ওহো
এগুলো তো এগুলো তো করো, তোরা ভাই ভাই বেরোবে খাবা।
এই রিবান আসো।
Ivan, আসো।
এখান দিয়ে হুলস্থুল কারবার হয়ে যাইতেছে।
Jakob?
Ivan, আসো।
এটি হাকর, এটি হাকর, এটি হাকর।
পুরোটা
Ivan, আসো।
এ এ
আর তোরা আইন দেখ রাহিরে খাবা।
বাবা বাবা কই উঠছে দেখ।
Ivan. Ivan.
হ্যাঁ দেন দেন। এই রিদু ভাইয়াকে খাওয়াই দাও কেক।
এই যে এই যে এই যে কবিতা।
এই রিদু, এই রিদু ভাইয়াকে কেক খাওয়াই দাও।
এই
আরে
রিদু ভাইয়ারা কেক খাওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ ছবি উড়াইবে, ছবি উড়াইতেছে।
আরে আরে এই রিদু কেক খাওয়াইতাছে।
খাওয়াইছিলি তো বাবা খা।
আল্লাহ,
রিবান কামিং,
Look, it's my cake.
Pant কই?
যা করছস তোরা, কেকের মান সম্মান সব শেষ।
Mommy, mommy, mommy,
আমি
ওইসে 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 এবার রাখি দাও।
হেল্প মি, মানে হেল্প করতে কইতাছে।
তুমি কোন পিস খাইবা এটা খাও।
খাবা না?
Mama.
তুমি যেটা নয় এটা নয়।
রিদওয়ানে কি করে বাবি দেখেন।
ওকে ওকে, কোনটা খাইবা, কোনটা
Yeah.
এক করুক
এ রিবানটা উপরে উঠায় দেন।
খাইবা খাও, কোনটা খাইবা খাও না,
না বাবা, থাক, এমনি ফ্রেশ আছে।
আর কাটিও না। কোনটা খাইবা খাও, কোনটা খাইবা খাও না,
এ রিবানটা উপরে উঠায় দেন।
না বাবা থাক, এমনি ফ্রেশ আছে।
আর কাটিও না।
রিদু ইয়াম্মি, রিদু রায়ানকে খাওয়াই দাও।
Hey, go.
Ryan খাও।
দাও, তুমি রায়ানের মুখে দাও, রায়ানের মুখে দাও।
হ্যাঁ তুমি খাওয়াই দাও, রায়ানকে খাওয়াই দাও। হ্যাঁ রায়ানকে দিয়ে দাও।